তো এইখানে যদি আমরা ফার্স্ট স্টেপে যেটা আছে 1 1 1, তো এই তিনটাকে যদি আমরা ডেসিমালে যোগ করি তাহলে হইতেছে 3, আর ডেসিমাল 3-এর বাইনারি ভ্যালু হলো কত? 1 1। তো ডেসিমাল 3-এর বাইনারি ভ্যালু হলো 1 1। তো এখানে তো আমরা কি 1 রাখবো, আর ক্যারি থাকতেছে কত আমাদের 1। এই ক্যারিটাকে আমরা এখানে দিয়ে দিব। তো ক্যারি যদি এখানে দিয়ে দিই তাহলে কত হচ্ছে 1 2 3 4 আর 1, তাহলে যোগ করলে কত হইতেছে 5। তো 5-এর ডেসিমাল ভ্যালুর যে বাইনারি ভ্যালুটা আছে এখানে কত হইতেছে, আমরা 5-এর বাইনারি ভ্যালুটা পাইতেছি 1 0 1। তো এখান থেকে আমরা জাস্ট 1টা বসাবো, তাহলে আমাদের ক্যারি থাকতেছে কত, এই 1 0। আমার 1 0 1, এখান থেকে আমরা 1টাকে বসাচ্ছি, তাহলে আমাদের 1 0 থাকতেছে। আচ্ছা, এই 1 0, এই 1 0-র আবার বাইনারি ভ্যালু হচ্ছে ডেসিমাল ভ্যালু হইতেছে কত 2। তো আমরা এটাকে এখানে কি আমরা 2 আকারে যোগ করতে পারি। তো 2 আকারে যদি যোগ করি তাহলে আমাদের ভ্যালু হচ্ছে কত দেখো 1 2 3 4 আর 2 যোগ করলে কত হইতেছে 6। তো আমরা যদি 6-এর যে বাইনারি ভ্যালুটা আছে এটা যদি একটু খেয়াল করি এখানে কত আছে 1 1 0। তো আমরা লাস্ট ডিজিটটাকে যদি এখানে বসাই তাহলে কত হইতেছে 0। এটা যদি 0 হয় তাহলে আমাদের ক্যারি থাকতেছে কত 1 1। তো ক্যারি যদি হয় 1 1 তাহলে এটার আমরা ভ্যালু পাইতেছি কত 3। তো এই 3টাকে এখন আমরা যদি এটার সাথে যোগ করি তাহলে কত হবে 4 5 6। তো 6 মিনস আবার কত 1 1 0। এই 1 1 0 থেকে আমরা কি নিব 0। তো এখানে আমরা 0টা বসাইলাম, আবার থাকতেছে কি 1 1, 1 1 মিনস কত আবার এই 3। তো এখানে যদি আবার আমরা 3 আনি তাহলে কত 3 4 5। তো 5-এর ভ্যালু কত পাইছি আমরা 1 0 1। তো এখানে আমরা কত বসাইতে পারি 1। তাহলে আমাদের ক্যারি থাকতেছে কত 1 0, 1 0 মিনস কত 2। তো এটাকে যদি আমরা 2-র সাথে যুক্ত করে দিই তাহলে কত হইতেছে 3। 2 আর 1 যদি যুক্ত করি 3, 3 মিনস কত 1 1। তো আমরা জাস্ট এখানে 1 আর 1 বসিয়ে দিব। তো এটাই হলো আমাদের ফাইনাল রেজাল্ট। তো আমরা এই যে ম্যাথটা আছে এই ম্যাথটাকে যদি আমরা সলভ করি তাহলে আমরা আলটিমেটলি পাবো 11100.11। তো এটা হবে আমাদের আলটিমেট রেজাল্ট 11100.11। আশা করি ম্যাথটা বুঝতে পারছো।